হ্যালো ফ্রেন্ডস, আমি উন্নতি। তো তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এটা আমার তো রান্নাঘর, রান্নাঘর থেকে বাসনগুলো সব বের করে নিয়েছি। তো এখন বাসনগুলো মাজতে যাব। তার আগে একটা কথা বলি, এটা কি বলো তো, এটা হচ্ছে পুঁই শাক। তো আমার পুঁই শাক চচ্চড়ি খেতে তো সেই টেস্ট লাগে। এটা আমার বড় যা আজকে দিয়েছে রান্না করার জন্য। তো আজকে পুঁই ডাঁটা চচ্চড়ি করবো, দারুণ। তো বাসনগুলো বের করে নিয়েছি দেখো কলে। তো এখন বাসন মাজবো। তো তার আগে আরেকটা কথা বলি, দেখো আমাদের একটা ডালিম গাছ আছে, ডালিম গাছে দেখো ছোটো ছোটো ডালিম ধরেছে কতগুলো, কিন্তু অতটা ভালো না, টেস্ট না খেতে। দেখো ডালিম ধরেছে। আর ওই একটা পেঁপে গাছ, পেঁপে গাছে ফুল ধরেছে। তো চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে ভাত বসানো হয়ে গেছে, আর প্রেশার কুকারে মটরের ডাল বসিয়েছি, মটরের ডাল আর ভাত আর পুঁইডাঁটা চচ্চড়ি আজকে রান্না হবে। তো পুঁইডাঁটাগুলো নিয়ে আসি, কাটবো। ফাইনালি রান্না কমপ্লিট। এদিকে ভাত, এদিকে মটর ডাল পেঁপে দিয়ে, আর এদিকে পুঁই ডাঁটা চচ্চড়ি, সেটা তো আগেই বলেছি। আর এটা হচ্ছে লাস্টে একটা প্ল্যান হলো যে বাঁধাকপিটা নষ্ট হচ্ছে, তাই বাঁধাকপির পকোড়া অনেকে বলে, অনেকে বড়া বলে, তো আমি বড়া বলছি, তাই বড়া বানিয়েছি। তো ছেলের খাওয়া হয়ে গেছে, মেয়ে ওদিকে খাচ্ছে, ফ্যানের হাওয়া খাচ্ছে আর ভাত খাচ্ছে। তো ওর খাওয়া হয়ে গেলে ওকে স্নান করিয়ে স্কুলের ড্রেস পরিয়ে রেডি করে দেবো। তো ছেলে মেয়েকে খাইয়ে রেডি করে দিয়েছি, স্নান করে স্কুলের ড্রেস পরিয়ে দিয়েছি। তা ওরা এখন ব্যাগ গুছিয়ে নিচ্ছে। তো আজকে ওদের আঁকা পরীক্ষা, তো ওরা দুজনা ব্যাগ গুছিয়ে নিয়েছে। আর আমি ড্রেস পরে মাথা আঁচড়িয়ে চান করে খাইয়ে দিলাম। তো এখন ওরা স্কুলে যাবে। তো ওরা এখন ঘর থেকে বের করেছে, স্কুলে যাচ্ছে। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, স্কুলে চলে গেছে। তো দেখো এক ধামা জামা, এগুলো এখন কাচবো। আর তোমার দাদাভাই ঘরে ঘরে খাচ্ছে।
বাসন ধোবো। কী দিয়ে ভাত খাচ্ছ? ডাল। হ্যাঁ, আর কি বড়া?
হুম।
আজকে ভাত খাওয়া গেছে? হ্যাঁ, আজকে কি ভাত খাওয়া গেছে?
হুম। খেলাম তো।
তো বাসন ধোবো, তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, এটা গুছাচ্ছি।